আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি আপনাদের স্বাস্থ্য বন্ধু ডক্টর শরীফ হাসান। আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। আমার কাছে অনেক মা বোনরা, অনেক মেয়ে লোক যারা আমাকে ফোন দিয়েছেন এবং তারা আমাকে জানতে চাচ্ছেন যে আসলে মেয়েদের জরায়ুতে কেন টিউমার হচ্ছে, কেন ফাইব্রয়েড হচ্ছে, কেন সিস্ট হচ্ছে, এইটার কারণগুলো কি, এবং জরায়ু ইনফেকশন কেন হচ্ছে, জরায়ুর মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়ার বাসা কেন তৈরি হচ্ছে, মেয়েদের কেন Fallopian tube, ovarian fallopian tube block হচ্ছে, এগুলো মেয়েরা জানার জন্য আমাকে প্রশ্ন করছে। আসলে একটি গবেষণা দেখা গেছে যে আমেরিকাতে প্রতি বছর প্রায় আপনার 8 লক্ষ নারী এই জরায়ু সমস্যায় আক্রান্ত হচ্ছে এবং বাংলাদেশের একটি জরিপে দেখা গেছে যে একটি মেয়ে বাংলাদেশে প্রায় একটি মেয়ে যারা আমাদের লোকাল প্যাড ব্যবহার করে, বাজারের যে প্যাডগুলো ব্যবহার করে, একটি মেয়ে তার জীবনে প্রায় 15,000 প্যাড ব্যবহার করে। এবং এই 15,000 প্যাডের মধ্যে আসলে কি আছে, এই প্যাডের মধ্যে কি ব্যবহার করতে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই বাজার থেকে আমরা ফার্মেসি থেকে যে প্যাডগুলো কিনে আনি বিভিন্ন কোম্পানির, এই প্যাডগুলো কি কি উপাদান দিয়ে তৈরি হচ্ছে এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং এই প্যাড ব্যবহারের কারণে আজকে মেয়েদের ঘরে ঘরে যে জরায়ু টিউমার, জরায়ু ক্যান্সার, জরায়ু সিস্ট হচ্ছে, এর অন্যতম কারণ হলো বাজারের সস্তা মাগনা প্যাড। এবং কেন এটা হচ্ছে সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওতে যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কেন আজকে আমাদের মা বোনদের, ছোট ছোট বাচ্চা মেয়েদের অনিয়মিত মাসিক হচ্ছে, কেন তাদের তল পেটে ব্যথা হচ্ছে। অনেক মেয়ে 13, 14 বছর, 15 বছর তার মা মিন্স বন্ধ হয়ে গেছে। অনেক মেয়ে তাদের মিন্সের সময় প্রচন্ড ব্যথা হয়, মেয়েরা ব্যথার কারণে স্কুলে যেতে পারে না, গড়াগড়ি করে। এবং অনেক মহিলাদের ক্ষেত্রে আমরা দেখেছি যাদের যে মিন্সের সময় যে ব্লিডিং হয়, এই ব্লিডিং শুরু হলে দীর্ঘদিন থাকে, যা 3 দিন, 4 দিন, 5 দিনে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেটা দেখা যায় 10 দিনও বন্ধ হচ্ছে না। অথবা এমনও হচ্ছে কোনো কোনো মহিলাদের মাসিক নিয়মিত হচ্ছে না, অনিয়মিত হচ্ছে। এই সবগুলো সমস্যার জন্য মূলত কে দায়ী, আপনারা যদি সেটা দেখতে চান তাহলে আমাদের ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসুন আমরা আপনাদেরকে দেখাবো, একটা হলো বাজারের ফার্মেসি থেকে নেওয়া বাংলাদেশের যে একটা নামি দামি কোম্পানির প্যাড, এবং আর এক হাতে আমার আছে চায়না থেকে আমাদের আয়ুষ ফার্মা, আমাদের প্রতিষ্ঠান যে প্যাড চায়না থেকে নিয়ে আসছে, সেই প্যাড আমি আপনাদেরকে এখন দেখাবো। HZS কোম্পানির প্যাড, সেটাও আমি আপনাদের খুলে দেখাবো যে একটা ইন্টারন্যাশনাল মানের একটা নিরাপদ প্যাড কেমন হতে পারে আর একটা দূষিত প্যাড কেমন হয়, এটা আজকে আমি আপনাদের পার্থক্যটা খুলে দেখাবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন জরায়ুতে মেয়েদের এত জরায়ু ডিজিজ হচ্ছে, কেন জরায়ুতে এত রোগ মেয়েদের তৈরি হচ্ছে। তো আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমি শুরুতে বাজারের একটা প্যাড আমি খুলতেছি, আপনারা দেখুন।
এটা বাংলাদেশের বাজারে একটা নামি দামি কোম্পানির প্যাড, আমি কোম্পানির নাম বললাম না। আপনারা দেখুন এই প্যাডের মধ্যে তারা কি ব্যবহার করেছে। আমি আজকে আপনাদেরকে সবগুলো পার্ট খুলে খুলে দেখাবো। এটা হলো বাজারের একটি কোম্পানির নামি দামি কোম্পানির প্যাড, যেগুলো সাধারণত আমাদের দেশের যে কোনো ফার্মেসিতে গেলে আপনি এই প্যাডগুলো পাবেন। সমস্যা হলো আমাদের দেশের পুরুষ শাসিত সমাজ, এরা মেয়েদের প্যাড স্ত্রীর জন্য বা মেয়েদের জন্য যে প্যাডগুলো নেয়, তারা কখনোই বাজারে গিয়ে এটা যাচাই করে না যে আসলে তার মেয়ের জন্য, তার স্ত্রীর জন্য, তার বোনের জন্য কি ধরনের প্যাড তারা ক্রয় করতেছে। এটা আমি আজকে দেখাবো যে এটা কতটা অনিরাপদ, এবং সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো যে চায়নার যে প্যাড আমরা নিয়ে আসছি আপনাদের জন্য বাজারে, আপনার ওয়ার্ল্ডের সেরা নিরাপদ প্যাড, যেটা আপনারা আমাদের ঘরে মা বোনরা ব্যবহার করবেন, এটাও আমি আপনাদেরকে দেখাবো। এইটাও একটা প্যাড আমি এখন আপনাদের সম্মুখে বের করতেছি। আপনারা দেখেন, এটা হলো চায়না থেকে আমরা যে প্যাড ইম্পোর্ট করেছি, এইটা হলো সেই প্যাড। এবার আপনারা যে বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বাজারের যে প্যাড, আপনি দেখেন এই প্যাডের উপরে যে অংশটা ব্যবহার করা হয়েছে, এই ফাইবারটা হলো সিনথেটিক ফাইবার। এটা কিন্তু কোনো কটন সুতা থেকে তৈরি করা হয় নাই, সিনথেটিক ফাইবার থেকে তৈরি করা হয়েছে, যেটা মেয়েদের স্পেশাল পার্টে ব্যবহার করার পরে সে জায়গাটাকে গরম করে এবং উত্তপ্ত করে। এর আমি আপনাদেরকে দেখাবো। এবং আমরা যে প্যাডটা নিয়ে এসেছি চায়না থেকে, এটা হলো সম্পূর্ণ কটন ফাইবার, মানে এটা কটন সুতার ফাইবার থেকে তৈরি, যেটা মেয়েরা যখন ব্যবহার করে এটা তাদের জন্য অত্যন্ত আরামদায়ক হয়। এবার আমরা দেখাবো এর শোষণ ক্ষমতা। এখানে দেখেন আমি একটি বোতলে পানি নিয়েছি। এখন এখানে এটা শোষণ ক্ষমতা কত এরা লিখে থাকে, এখানে শোষণ ক্ষমতা আছে মাত্র 100 ml বা 150 ml এরকম। কিন্তু আমাদের এই বাজারের যে প্যাডের ক্ষমতা হলো 100 ml, 50 ml এরকম ধারণ ক্ষমতা থাকে। আর আমরা যে প্যাড নিয়ে এসেছি চায়না থেকে, এইটার আপনার ধারণ ক্ষমতা হলো প্রায় 400 ml। কোথায় 100 ml আর কোথায় 400 ml, মানে 100 ml blood নেওয়ার পরে এটা আর নিতে পারে না, আর এটা 400 ml পর্যন্ত সে ব্লাড ধারণ করতে পারে। এবার আমি একটা গ্লাসের মধ্যে পানি ঢালবো, আপনারা দেখুন এখানে আমি প্রায় আপনার 150 ml এর মতো, 100 ml এর বেশি পানি ঢেলেছি। আর এটার মধ্যে আমি আর এটার মধ্যে আমি প্রায় 300 ml এর পরিমাণ পানি ঢেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা গ্লাস, আমি এটার মধ্যে আরো একটু বাড়িয়ে দিলাম। এই যে দেখেন আমি কিন্তু এটা পানি নিচ্ছি, পানির ডিফারেন্স দেখেন। এখন যদি আপনি বাজারেরটা, আমরা যদি বাজারের যে প্যাড, এটার মধ্যে যদি পানি ঢালি, আপনি দেখুন এটা ধারণ ক্ষমতা কতটুকু। এই যে দেখেন আমি এখন পর্যন্ত 100 ml পুরোটা দেই নেই, তারপরে দেখেন এটা কিন্তু এর মধ্যে কিন্তু পানিটা ছড়াই গেছে বাইরের দিকে। আমি বাজারে আমি পানি দিচ্ছি, দেখুন আমি এখন পর্যন্ত বাজারের যে প্যাডের মধ্যে আমি হাফ গ্লাস পানি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমরা যে লোকাল প্যাডটা ব্যবহার করি, এইটা আপনি দেখেন এইটার মধ্যে আমি কিন্তু পুরো 150 ml পানিও দেইনি, মাত্র 100 ml পানি দিছি। এরপরে সেটা নিচ্ছে না, এটা এখন পড়ে যাচ্ছে। এই যে দেখেন এটা ধারণ ক্ষমতা এর বেশি নেই। হ্যাঁ, এই যে বাজারে আমরা এটা দিলাম, দেখেন এটা থেকে পানি অনেকটা পড়ে গেছে এবং আপনি দেখেন এটা অনেকটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আমার হাতটা দেখেন একদম শুকনো হাত, আমি এটার উপরে এখন হাত রাখবো, আপনারা দেখবেন এই যে দেখেন আমি হাত রেখেছি, এই দেখেন পানিটা আমার হাতের সাথে লেগে আছে, পুরোটাই আমার হাতে চলে আসছে। এবার আমি আপনাদের দেখাবো চায়নাটা। চায়নার আমরা যে প্যাডটা নিয়ে আসছি এটার মধ্যে দেখেন এর শোষণ ক্ষমতা হলো প্রায় 400 ml। আপনি দেখেন এটাও আমরা দিচ্ছি। আমি কিন্তু এটা ডবল পানির মধ্যে দিয়েছি, আপনারা দেখুন আমরা দেশি যে প্যাডের মধ্যে যে পানিটা দিলাম তার থেকে আমি প্রায় ডাবল পানি এখানে আমি ব্যবহার করছি। আপনারা দেখুন পুরো এক গ্লাস পানি সে নিয়ে নিয়েছে। এইখানে আমি হাফ গ্লাস দিছি, তারপরে পানিটা দেখেন আমার হাতের সাথে লেগে যাচ্ছে। আর আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমরা যে বিদেশ থেকে যেটা আনছি এটার থেকে ডাবল পানি সে ধারণ করার ক্ষমতা রাখে। এবং আপনি দেখেন আমি এই হাত দিয়ে চাপ দিচ্ছি, আমার হাতে কোনো পানি নেই। এর অর্থ হলো আমাদের বাহিরের যে আমরা প্যাড ব্যবহার করি এর শোষণ ক্ষমতা বাজারের যে লোকাল প্যাড তার থেকে 4 গুণ বেশি। তার মানে একটা মেয়ের ব্লিডিং যদি অনেক বেশি হয় তাহলেও কিন্তু সে কি করতে পারে, শোষণ করতে পারে বাজারের নর্মাল প্যাডের থেকে 4 গুণ বেশি। এবার আমি আপনাদেরকে দেখাবো এই প্যাডের মধ্যে পার্থক্য কি।
আমি এর একটা একটা লেয়ার আপনাদেরকে খুলে খুলে দেখাবো। প্রথমত আমি দেখেন বাজারে যে প্যাড দেওয়া আছে এর মধ্যে লেয়ার থাকে মাত্র 5টা, আর আমি যে আপনাদেরকে যে চায়না থেকে যে প্যাড আমার আয়ুষ ফার্মা নিয়ে এসেছে এইটার মধ্যে লেয়ার আছে 8টা। কোথায় 5টা লেয়ার আর কোথায় হলো 8টা লেয়ার। আমি প্রতিটা লেয়ার আপনাদেরকে খুলে খুলে দেখাবো। প্রথমে আমরা লোকাল প্যাড যেটা, এটার আমরা লেয়ারটা খুলবো। এটা হলো লোকাল প্যাড। এটা দেখেন লোকাল প্যাডের এটা হলো একটা সিনথেটিক ফাইবার। আপনারা ধরে দেখেন, এটা আপনি ছিঁড়বেন, এই যে দেখেন টানলে বলে, টানলে কি করতেছে বলে, মানে এটা সিনথেটিক, মানে পলিথিনের মতো। তার মানে আপনি ভাবেন পলিথিনের মতো জিনিসটা যে টানলে বলতেছে, এটা যদি আপনি একটা জিনিস ভাববেন, আপনি যদি সকালবেলা আপনার আঙুলের সাথে একটা এরকম সিনথেটিক পলিথিন যদি আপনি পেঁচাই রাখেন, রাত্রে দেখবেন আপনার আঙুলটা সাদা হয়ে গেছে। তাহলে আপনি ভাবেন যে জিনিসটার মধ্যে দিয়ে বাতাস পাস করে না, সেই জিনিসটা যদি মেয়েদের স্পেশাল পার্টে থাকে তাহলে কি হয়, মেয়েদের সেন্টিমেন্ট ও গরম হয়ে যায় এবং তাদের মাথা গরম করে, শরীরে জ্বালাপোড়া করে এবং তারা প্রচন্ড উত্তেজিত থাকে শুধুমাত্র এই লেয়ারটার কারণে, কারণ এটা সিনথেটিক ফাইবার ব্যবহার করছে, এর মধ্যে বাতাস পাস করতে পারে না। এরপর আসেন দ্বিতীয় নাম্বার হলো, এরা বলে আমরা একটা নেগেটিভ আয়ন দেই। মূলত মেয়েদের শরীর থেকে যেটা যায় সেটা হলো পজিটিভ আয়ন, তখন তার দরকার হলো নেগেটিভ আয়নের। এরা নেগেটিভ আয়নের নামে একটা সিনথেটিক কাপড় দিয়ে দিয়েছে, টিস্যু কাপড়। আমরা বাজারে যে ব্যাগ ব্যবহার করি না, সেই ব্যাগের টিস্যু কাপড়, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ সিনথেটিক টিস্যু কাপড় দিয়ে দিয়েছে। এর মধ্যে কোনো নেগেটিভ আয়নের নও নেই, জাস্ট সিনথেটিক ফাইবার। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের সামনে। এটা হলো বাজারের প্যাড। এরপরে দেখুন এটা তাদের দ্বিতীয় লেয়ার গেল। তৃতীয় লেয়ারটা আমি আপনাদেরকে দেখাবো। তৃতীয় লেয়ারটা হলো দেখেন আপনারা, এটাও সিনথেটিক কাপড় দিয়ে তৈরি। এটা দেখেন এই যে আপনার তুলে কাগজের মতো, এটাকে বলে প্রোটেক্ট লেয়ার, মানে এই লেয়ারের পরে আপনার ব্লাডটা ওখানে গিয়ে জমা হবে, বুঝতে পেরেছেন? এই লেয়ারটাও দেখেন, এটা থেকে পানি অলরেডি এদিকে পাস করতেছে। এর অর্থ হলো এটা ব্লাডকে কি করতে পারে না, প্রোটেক্ট দিতে পারতেছে না। এবং তারা যেটা ব্যবহার করছে, এটা আমি আপনাদেরকে একটা ইন্ডিয়ান প্যাড দেখিয়েছি, এর মধ্যে ওরা একটা জেলি ব্যবহার করছে, হ্যাঁ, কিন্তু বাজারের পাটগুলোর মধ্যে এই জেলিটা থাকে না, এর মধ্যে থাকে হলো তুলা। তো যে তুলাটা ওরা ব্যবহার করে সে তুলার মধ্যে থাকে হলো গার্মেন্টস এর যে ঝুটগুলো থেকে যে তুলা বানানো হয়, এই তুলাগুলো এই প্যাডের মধ্যে, লোকাল প্যাডের মধ্যে ব্যবহার করা হয়। এবং এই তুলাগুলোর কারণে এই তুলাগুলোকে ওইভাবে শোধন করা হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, বিধায় ওই তুলাগুলো থেকে আপনার জীবাণু এবং ব্যাকটেরিয়া ছড়ায়। যখন মেয়েদের ব্লাড ওই তুলার সাথে মেশে তখন তৈরি হয় জীবাণু ব্যাকটেরিয়া, এবং ওখানে মেয়েদের জরায়ুর মধ্যে একটা ব্যাকটেরিয়ার বম বাস্ট হয় এবং সেখান থেকেই তাদের জরায়ুতে বিভিন্ন রকমের রোগ ব্যাধির সৃষ্টি হয়। এবং দেখবেন সর্বশেষ লেয়ারটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাচ্ছি। সর্বশেষ লেয়ারটা দেখুন, সর্বশেষ লেয়ারটা সম্পূর্ণ একটা পলিথিন দিয়ে রাখা হয়েছে, অথচ এখানে কোনো পলিথিন দেওয়ার কোনো, এই যে দেখেন আমি পলিথিন এই যে টানে ছেড়তেছি, আপনাদের সামনে ছেড়তেছি, এটা সম্পূর্ণ একটা পলিথিনের লেয়ার। আচ্ছা আপনি একটু ভাবুন, মেয়েদের স্পেশাল পার্টে যদি পলিথিনের মতো একটা লেয়ার ব্যবহার করা হয় তাহলে কি হবে? ওই জায়গাটা গরম হয় এবং গরম হওয়ার পরে সে জায়গাটাতে হিট হতে থাকে এবং জীবাণু ব্যাকটেরিয়াটা আরো বেশি করে ওখানে বাড়তে থাকে। এবার আমি একটু আপনাদেরকে আমাদের চায়নাটা দেখাবো। চায়নার দেখুন প্রথম লেয়ারটাই দেখেন, এই যে এত পানি, আমি 400 ml পানি দিলাম, তারপর হাতের মধ্যে পানি লাগে না। আমি দুইটা হাত আমার শুকনো, এই যে দেখেন হাতের মধ্যে এক ফোঁটা পানি লাগে নাই, মানে 400 ml দিছি, কোনো পানি বের হচ্ছে না। এবং এটা কিন্তু একটি ন্যাচারাল একটি ফাইবার ব্যবহার করছে, এর মধ্যে কিছু সিনথেটিক ব্যবহার করা হয় না। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি বলেছিলাম 8টা লেয়ার দেওয়া হয়েছে। এই যে দেখেন প্রথম লেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ আপনার ন্যাচারাল ফাইবার এবং এর মধ্যে ছিদ্র দেখা যাচ্ছে, মানে এর মধ্যে বাতাস প্রবেশ করে এবং এটা সম্পূর্ণ ফাইবার দিয়ে তৈরি, ন্যাচারাল ফাইবার দিয়ে তৈরি। এরপরে আপনি দেখেন আমি বলেছিলাম নেগেটিভ আয়নের কথা, এই যে দেখেন তারা যেটা ব্যবহার করছে তারা হলো নেগেটিভ আয়ন ব্যবহার করছে। এটা হলো নেগেটিভ আয়নের একটা ফ্যাব্রিক্স, এটা কিন্তু সিনথেটিক না, এটা একটা নেগেটিভ আয়নের কাপড়, ওই আগের সিক্সের মতো সিনথেটিক এটা নয়। এটা আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেন। এটার কাজ কি, মেয়েদের ব্রেনকে ঠান্ডা রাখবে। সে যখন আপনার এই ব্যবহার করবে প্যাড, তখন তার মস্তিষ্ককে ঠান্ডা রাখার কাজ করবে এটা। নেগেটিভ এবং পজিটিভ আয়ন মিলে মেয়েদের মন মেজাজ স্বাভাবিক থাকবে। মাসিক যদি ছেলেদের হতো তাহলে তারা মারামারি করে ঘরের মধ্যে আগুন লাগাই দিত, কিন্তু মেয়েদের ধৈর্য শক্তি বেশি, তাদের মাসিকের সময় তাদের মেজাজকে ঠান্ডা রাখার জন্য এই নেগেটিভ আয়নের প্রয়োজন। এবার আমি আপনাদেরকে দুইটা স্তর দেখালাম, 3 নম্বর স্তরটা দেখুন, প্রোটেক্টিভ লেয়ার। এই যে দেখেন প্রোটেক্টিভ লেয়ারটা দেখেন কতটা সেফ, এই পাশে কিন্তু পানি আসে নাই, এই পাশটা সম্পূর্ণ শুকনা। এটা কিন্তু সিনথেটিক না, এটা একটা কটন ফাইবার দিয়ে যে তৈরি করে, দেখেন এটা কিন্তু সিনথেটিক না, টান দিচ্ছি ছিঁড়ে যাচ্ছে, মানে এর মধ্যে তুলা কটন ফাইবার দেওয়া হয়েছে, যে কারণে এটা কি আপনার দেখেন এটার মধ্যে এমন সুন্দর একটা লেয়ার ব্যবহার করা হয়েছে যে ব্লাডটা এখানে জমা হবে কিন্তু ওই পাশে যাবে না, এবং ব্লাডটা দীর্ঘ সময় থাকবে, কোনো জীবাণু ব্যাকটেরিয়ার মধ্যে তৈরি হতে পারবে না। এরপর আরো একটি লেয়ার আছে, একদম পাতলা লেয়ার, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার ব্লাডটাকে ধারণ করে রাখবে। এবং দেখুন আমরা ভিতরে যে জেলিটা ব্যবহার করি সে জেলিটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এটা হলো সফট জেলি। এই সফট জেলি আমি একটা গ্লাসের মধ্যে রাখলাম, আমি আপনাদেরকে দেখাবো যে ধারণ ক্ষমতা কত। দেখেন এটা যত পানি দিচ্ছেন এটা সম্পূর্ণ পানিটা সে নিয়ে নিয়েছে।
আর বাজারের প্যাডের মধ্যে থাকে তুলা বা গার্মেন্টসের নোংরা তুলা থাকে, আর এরা এর মধ্যে কোনো তুলা ব্যবহার করে নাই, সম্পূর্ণ সফট জেলি দিছে, যেটা সম্পূর্ণ মেয়েদের জরায়ুর জন্য সেফ এবং এইটা ব্যবহার করার কারণে মেয়েদের জরায়ুতে কোনো রোগ হবে না। আমি দেখেন এখানে কিন্তু প্রায় এক গ্লাস পানি, 400 ml পানি ব্যবহার করছি। সবার শেষ দেখেন আমাদের আরো একটি লেয়ার আছে, এটা হলো আপনার এয়ার মুট লেয়ার বলা হয়। এই লেয়ারটা হলো আমরা এমন ভাবে দেওয়া হয়েছে যে মেয়েদের জরায়ু যে স্পেশাল পার্টটা কি থাকবে, সবসময় ঠান্ডা শীতল থাকবে এবং যত ব্লিডিং হোক এই ব্লেডটা কখনোই তার শরীরের সাথে টাচ করবে না। এবং সর্বশেষ যে লেয়ারটা দেওয়া হয়েছে, এই লেয়ারটা দেখুন অত্যন্ত সুন্দর একটি লেয়ার ব্যবহার করা হয়েছে, যে লেয়ারটা অত্যন্ত নিরাপদ এবং সেফটি লেয়ার বলা হয়। তো এই হলো, এরপরেও আরো একটা লেয়ার দেওয়া হয়েছে, মোট 8টি লেয়ার, এবং সেটা একটা কাগজের লেয়ার ব্যবহার করা হয়েছে। তো এইভাবে বন্ধু আমাদের চাইনিজ আপনাদেরকে দেখাইলাম, আমাদের হাইজিসান বাংলাদেশে যে প্রোডাক্ট নিয়ে আসছে, এটা হলো মেয়েদের জন্য সম্পূর্ণ নিরাপদ প্যাড। এখন প্রশ্ন হলো, এটা আপনি যদি আপনার পরিবারকে সুস্থ রাখতে চান, আপনার পরিবারে আপনার মা বোনকে দেখুন, আমাদের বাজারের প্যাডগুলো ছিঁড়লে পরে সেগুলোর বন্ধ করার কোনো ব্যবস্থা নেই, কিন্তু চাইনিজ প্যাডের সাথে দেখেন একটা লকিং দরজা আছে, ঘাম লাগানো আছে। আপনি একটা প্যাড ব্যবহার করছেন, আবার এটা লক করে রাখবেন, ভিতরে বাতাস ঢুকবে না। তার মানে আপনি এর মধ্যে 30টা প্যাড থাকে, আপনি 10টা ব্যবহার করছেন আর 10টা মাস আপনি আগামী মাসে ব্যবহার করতে পারবেন, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রোটেক্টিভ লেয়ার দিয়ে এটা আবার আটকিয়ে রাখা যায়। তো বাজারের প্যাড আর আমাদের প্যাডের মধ্যে পার্থক্য, আমি আরো একটা জিনিস আপনার দেখাবো। আপনারা দেখছেন আমি এর মধ্যে কিন্তু প্রায় এক গ্লাস পানি ঢালছি, এখনো দেখেন এটা সম্পূর্ণ শুকনা। আমি যদি এটার মধ্যে আরো হাফ গ্লাস পানি দেই, তারপরে দেখবেন এটা কি হবে না, এটা এখন কি হবে না, পুরোপুরি এটা কি হবে না। দেখেন এখনো পানিটা সে শুষে নিচ্ছে, তার মানে এর মধ্যে আরো এক গ্লাস পানি দিলে সে ধারণ ক্ষমতা, মানে 2 গ্লাস পানি, মানে আমি তো আপনাদেরকে 400 ml বলছি, মূলত এই প্যাড আমাদের চায়না থেকে আমরা যে প্যাড নিয়ে এসেছি এর ধারণ ক্ষমতা 500 ml blood সে ধারণ করতে পারে, যা বাজারের এই ধরনের প্যাডের পক্ষে কখনোই সম্ভব নয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পরামর্শ দেব যে আপনারা যদি আপনার ওয়াইফ, আপনার মেয়ে, আপনার ঘরের মা বোনদের নিরাপত্তা আপনি নিশ্চিত করতে চান, তাহলে বাজারের যে লোকাল প্যাডগুলো আছে এগুলো ব্যবহার করা বন্ধ করুন। তাহলেই তাদের জরায়ু সেফ থাকবে, জরায়ুতে টিউমার হবে না, ক্যান্সার হবে না এবং ব্লক হবে না। আর আপনি ব্যবহার করবেন আমাদের আয়ুষ ফার্মার এই চায়না থেকে আনা আমাদের এই রেগুলার প্যাড ব্যবহার করবেন। এই প্যাড ব্যবহার করলে কি হবে, আপনার ওয়াইফের, আপনার মেয়ের, আপনার ছোট্ট খুকিটার জীবন, তার স্পেশাল পার্ট, তার জরায়ুটা নিরাপদ থাকবে। তো বন্ধুরা, এ পর্যন্তই আজকে আমাদের ভিডিওতে। আপনারা আমাদের এই প্যাড পাওয়ার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি আপনার পরিবারকে সুস্থ রাখুন এবং আপনার মা বোনদেরকে হেফাজত করুন, সেই কামনা করি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং আপনারা শেয়ার করুন বেশি বেশি করে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন লিখে পাঠাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নগুলো উত্তর দেবো। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ।